নিয়ে আমাকে বলছে, আমি বাড়িতে আছি, আমাকে বলছে তোমার স্বামী কই? তাই বলছে নিখিল ডোম কই? মানে খুব আর কি মর্দানি দেখিয়ে বলছে আর কি, দাবুড়ি করে মুখের ভাষা করে বচন করে বলছে নিখিল ডোমকে বাই করা হোক।
হুম,
তাই বলছে দেখবো বাড়িতে ঢুকে। নিয়ে বাড়িতে ঢুকে ঢুকলে আমি ঢুকতে দিচ্ছি না, আমাকে টানা হিঁচড়া নানা রকম করে ঘর দুয়ার ছিট ছাতুর ভাঙা চুরো করে ওরা শুধু আমার স্বামীকে খুঁজছে। আর আমার স্বামী বাড়িতে ছিল না খো। ওই দিব্যা, তারপরে তোমার ওই গুডু বাগদি, তারপরে বলাই বাগদি, তাপস বাগদি, আরও অনেকেই ছিল সব,
হুম,
অরুণ বাগদি, তারপরে অনেকেই ছিল। আমি তখন হতাশ হয়ে গেছি, মানে অনেক লোক এসেছিলো।
হুম।
তো আমি ঘর দুয়ার সামালবো না আমার স্বামীর লেগে জিজ্ঞেস করছি, আমি বলছি বাড়িতে নাই বাড়িতে নাই, তাই বলছি। তো এরকম ভাব ওরা ঠিলে ঢুকে গেল, ঠিলে ঢুকে যেয়ে ওই গেল সব কিছু ভাঙচুর করলো। ভাঙচুর করে আমাকে এই টানা হিঁচড়া, আমার বাড়িতে এমনি লটকন মোটামুটি ছোটোখাটো একটা দোকান করি, আর নশো মতন টাকা ছিল, সেই টাকা নিয়ে গেল। আমার কানের ছিল, ওর উপর হার ছিল, সেইগুলো সবই নিয়ে চলে গেছে। আর
হঠাৎ আপনার স্বামীকে খুঁজছিল কেন? কারণ কি?
ওই বলরামদার সঙ্গে দলটা করি না, ওই জন্যে
যারা মেরেছে তারা কি দল করে,
একই দল,
কি করে?
ওরা কাদের দল? কার কার সঙ্গে কার?
ওইটা নুরুলের দল, আর এই আমরা বলরামের সঙ্গে করছি, ওই জন্যে।
আচ্ছা,
মিটিং ছিল, মিটিংয়ে গিয়েছিল, নিয়ে তার জন্যে বলছে তোমার স্বামীকে বাই করো কাটবো, তাই বলছে নিখিল ডোমকে বাই করো কাটবো, তাই বলছে। আমি বললাম তা কাটবে কেন? তাই বলছে কত বড় নেতা হয়েছে, এরকম ভাব বলছে আর কি। আর মুখের ভাষা তো বলা যায় না। পাশের বাড়িতে আমার যা ছিল, আমার যাকেই বলছে এখানে ঢুকে আছে নিখিল, তাই বলছে। আর মুখের ভাষা অশ্লীল ভাষা করছে সাংঘাতিক, সেইভাবে ডাকছে।
এর আগেও কি এরকম হয়েছে না এই প্রথম?
এই প্রথম, এই প্রথম হলো।
আপনার স্বামী তারপরে কখন ফিরল?
আমার নির্দেশে যারা এ কথাটা বলছে, আমার নির্দেশেই দলটা করে এসেছে। আমি আজ পর্যন্ত কাউকে কোথাও কোনো ঝামেলা করতে বলিনি, আজ পর্যন্ত হয়নি। ইতিপূর্বে কি এরকম ঘটনা ঘটেছে? এই যে লাস্ট সাত আট মাস ধরে যেটা চলছে, এরকম ঘটনা ইতিপূর্বে আমি সংগঠন পরিচালনা করার সময়তে এরকম ঘটনা কি কমা অঞ্চলে কখনো ঘটতে দিয়েছিলাম না ঘটেছিল? একটা কথা হচ্ছে, আমি কখনো কাউকে হিংসার কোনো আশ্রয় নিতে বলি না, এটা আমার কাজ নয়। আমার বদনাম করাটা এদের কাছে হচ্ছে মূল বিষয়। আমি বারবার বলেছি যে আমার বদনাম করাটা এদের হচ্ছে মূল বিষয়। আমাদের ছেলেদের আমি অনবরত সংযত থাকার কথা বলি।
কোমাতে যেটা ঘটেছে, আগামী চোদ্দ তারিখ আমাদের বিজয়া সম্মেলনী আছে, তার জন্যে ছেলেরা প্রচারের মধ্যে আছে। প্ল্যান করে কিছু ছেলে তার পেছন পেছন গিয়ে মিটিংয়ে না যাওয়ার কথা বলছে, এই নিয়ে উত্তপ্ত করছে মানুষকে, ভয় দেখাচ্ছে, নানাভাবে ভীতি প্রদর্শন করা। আমি আমার এতগুলো এতটা লম্বা পলিটিক্যাল লাইফে আমি কখনো আজ পর্যন্ত কাউকে কোনো হিংসার আশ্রয় নিতে বলিনি, এমন কোনো নজির নেই। আর আজকের দিনে আমি এটা করতে বলবো, এটা অত্যন্ত বাজে কথা।
একটা দিদি ফোন করছে যে আমার স্বামীকে চরম মারধর করছে। বাগদিপাড়া থেকে একজন ফোন করছে যে এখানে আমার দাদাকে মারধর করছে। পরবর্তী ক্ষেত্রে আমাকে এই মেম্বারের ছেলে ফোন করছে যে আমাদের ঘরে সবাই এসেছে, মোটামুটি প্রায় কুড়ি পঁচিশ জন, ঘর ভাঙচুর করছে, মাকে টানা হিজড়া করছে, দাদা তুমি কোথায় আছো, তাড়াতাড়ি এসো বাঁচাও। তো আমি ওই মিটিংটা ছেড়ে দিয়ে এসে সঙ্গে সঙ্গে এখানে আসি, এসে দেখছি এই অবস্থা যেটা আপনারা দেখলেন, ঠিক আছে। তো এইটা করছে মূলত আপনারা জানেন সিউড়ি দু নম্বর ব্লকে সত্যি কথা বলতে দুটো গোষ্ঠী রয়েছে, একটা হচ্ছে সিপিএম বিজেপি গোষ্ঠী, যেটাকে নিয়ে নুরুল ইসলাম দল পরিচালনা করছে, আর আমরা যারা প্রকৃত অর্থে তৃণমূল, সেই তৃণমূলের একটা অংশ, আর ওদের বিজেপি এবং সিপিএম মিলিত একটা অংশ। সেই বিজেপি এবং সিপিএম মিলিত যে অংশটা রয়েছে তার কিছু ছেলে এখানে রয়েছে, যেমন আপনারা এখানে সুজিত স্বর্ণকার, যাকে ডিব্বা বলে চিনি, আপনার গাংটে থেকে একটি ছেলে এসেছিলো, ওর নাম হচ্ছে বিশ্বজিৎ বৈদ্য, আপনার কাঁসপাই থেকে দু তিনজন এসেছিলো। ওরা এসে এদের অপরাধ হচ্ছে যে এরা গতকালকে আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে মেম্বারের স্বামী অ্যাটেন্ড করেছিল, সেই রোষে বলরামের মিটিং অ্যাটেন্ড করা যাবে না, বলরামের সাথে মিটিং করা যাবে না, মিটিং করলে হাত পা কেটে দেবো, মেরে দেবো, এইসব নিয়েই এই ভাঙচুর, মহিলাকে টানাটানি, স্বামীর উপর থ্রেট, তিনজনকে মেরেছে, তারা অলরেডি হাসপাতালে ভর্তি রয়েছে। আমি সেটাই দেখছি।